নমস্কার বন্ধুরা, সোমনাথ মৌসুমীর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজ দুপুরে একটু কাজ নিয়েই বেরিয়েছিলাম, তাই ফেরবার পথে ওর বাবাকে বললাম চলো আজ ফুচকা খেয়ে বাড়ি ফেরা যাক। তাই ফুচকা খাবো আর ফুচকা পাড়ায় যাবো না তাই কখনো হয় বলুন? এটি আমাদের বাড়ির থেকে দশ মিনিটের রাস্তা, তাই চলে আসলাম ফুচকা খেতে। দেখুন কত ফুচকার দোকান। আগে এই পাড়াটির নাম ছিল শহীদপল্লী, এখনও সেটাই আছে, কিন্তু এখন সবাই এইটা এই পাড়াটাকে ফুচকা পাড়া বলেই চেনে। দেখুন কত ফুচকার দোকান। চলুন ফুচকা খাবো পরে, আগে একটু মায়ের মন্দির দর্শন করে আসি। এই ফুচকা পাড়া দিয়ে গেলেই মায়ের মন্দির আছে জানেন, একদম গঙ্গার পাড়ে মা কল্পতরুর মন্দির। চলুন আপনাদেরও একটু ঘুরিয়ে দিই, আমাদেরও একটু ঘোরা হয়ে যাক। ওই দেখুন চলে এসেছি মায়ের মন্দির, দেখতে পাচ্ছেন? ওই যে মায়ের মন্দির। দেখুন মন্দিরের সামনে কত বড় মাঠ। এই মাঠে জানেন ফার্স্ট জানুয়ারির দিন খুব সুন্দর মেলা বসে। ছেলেটাকে নিয়ে প্রতি বছরই ভাবি আসবো, কিন্তু ছেলেটা তো একটুও হাঁটতে চায় না, শুধু কোলে নাও কোলে নাও আর কোলে নাও। তাই এত বড় ছেলেকে আর কোলে নেওয়া যায় বলুন? তাই আর ওই দিন আসা আসা হয় না, অন্য দিন এসে ছেলেটাকে ঘুরিয়ে নিয়ে যাই। দেখুন কত বড় মাঠ, কি সুন্দর মায়ের মন্দির। চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আজ দিয়ে পাশ দিয়ে বেশ ছোটো ছোটো আরও সব ঠাকুরের মন্দির আছে জানেন। এই দেখুন বজরংবলীর মন্দির, কি সুন্দর না? ভীষণ ভালো লাগবে, আপনারা আসবেন। এখানে না এই মাঠে পিকনিকের জন্য এরা অ্যালাউ করে, আপনারা এসে পিকনিকও করতে পারেন। দেখুন এটি রাম সীতা আর লক্ষ্মণের মন্দির। দেখুন কি সুন্দর লাগছে না? খুব ভালো, মনটা খুশি হয়ে যাবে, চলে আসবেন বন্ধুরা। দেখুন চরণ দুটি সামনে রাখা রয়েছে, কত ভালো লাগছে। এই দেখুন এটি আরেকটি মন্দির। এই দেখুন এটা ভোলে বাবার মন্দির, কি সুন্দর না? দেখেন ছেলেটির আবার লেস কুরকুরে খাওয়ার বায়না উঠল, তাই সে খাচ্ছে, তার সঙ্গে আমারও খাওয়া হচ্ছে। দেখুন একদম গঙ্গার পাড়ে এটি জানেন মন্দিরটা। একটু চা নিয়ে নিলাম, একটু চা খেয়ে নিই। এখানে যে চায়ের দোকানগুলো না ভারী সুন্দর চা বানায়। এক কাপ খেয়ে মনে হচ্ছিলো আর এক কাপ খাই, কিন্তু ওই যে ফুচকা খাবো ওটা মাথায় আছে, তাই আর খেলাম না। এই সামনে ছেলে মেয়েটির না সামনে বিয়ে জানেন, তাই ওদের ফটোশ্যুট হচ্ছিলো। দেখুন ছেলেটি আবার একটু হাতও নেড়ে দিল। এইখানে না এই নৌকোগুলো ভাড়া পাওয়া যায় জানেন, যদি কেউ চড়তে চায় তো চড়িয়েও দেয় ওরা। অনেকে আসে না পিকনিক করতে, তারা একটু ঘুরতে চায়। এ দেখুন এটা স্নানের ঘাট।
এবার অন্ধকার হয়ে আসছে, কি সুন্দর লাগছে না, লাইট জ্বেলে দিয়েছে মন্দিরটা, খুব ভালো লাগছে। এই যে মায়ের মন্দির, আর একবার একটু দর্শন করে নিন, আমরাও সাথে দর্শন করি। চলুন এবার এই গাড়িতে ওঠার সময় সে আবার ভুট্টা দেখতে পেয়েছে, ভুট্টা খাবো বলে বায়না, তাকে দেওয়া হলো ভুট্টা। সে তো দু কামড় খেতে না খেতেই আর খাবো না। ব্যাস চলে আসলাম ফুচকার দোকানে। এইবার ফুচকা খেয়ে বাড়ি ফেরার পালা। এই দেখুন আমি জল ফুচকা খাচ্ছি আর ছেলেটি চাটনি ফুচকা খাচ্ছে। ছেলেটি এখনও ঝাল খাওয়া পুরোপুরি শেখেনি জানেন। খুব ভালো বানিয়েছে ফুচকাটা। এখানে পেঁয়াজ ফুচকা পাওয়া যায় বন্ধুরা। আগে যখন প্রথম প্রথম শুরু হয়েছিল না এখানে ফুচকা বিক্রি হওয়া, তখন না এখানে দশ টাকায় চোদ্দোটা দিত, এখন দশ টাকায় দশটাই দেয়। এত জিনিসের দাম বেড়েছে, কি করে আর পারবে বলুন? দশ টাকায় দশটা, সেটাই বা কম কি বলুন। আজ দেখলাম বেশ কিছু দোকান বন্ধ রয়েছে, কেন জানি না। দেখুন কত ফুচকার দোকান, কি যে ভালো লাগে এখানে আসলে, বুঝেই ওঠা যায় না কোন দোকানে ফুচকা খাবো। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আজ তবে আসি, দেখা হবে পরের ব্লগে। টাটা।